বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে একুশ ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ রবিবার। তো প্রতিদিনের মতো আজকাল চলে আসলাম সকল রেডি মুরগির পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন আজকে কোথায় কেমন রেটে রেডি মুরগির বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেই। খামারি ভাই এবং বোনেরা, আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো চল্লিশ টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা সর্বোচ্চ, এবং সোনালি মুরগি বিক্রি হয়েছে দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা, এবং কালার বার্ড বিক্রি হয়েছে দুইশো টাকা থেকে দুইশো দশ টাকা পর্যন্ত। খামারি ভাইয়েরা, এটা কিন্তু খামারি রেট না, এটা হচ্ছে কাপ্তান বাজারের রেট। তো খামারি রেট কিন্তু কাপ্তান বাজারের থেকে সবসময় দশ বিশ টাকা কম হয়ে থাকে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আজকে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা থেকে দুইশো দশ টাকা পর্যন্ত, এবং আজকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা থেকে একশো পঁচাত্তর টাকা পর্যন্ত। খামারি ভাইয়েরা, আমাদের চ্যানেলে প্রতিদিনই অল্প সময়ের ভিতরে বাচ্চার পাইকারি রেটের ভিডিও এবং রেডি মুরগির পাইকারি রেটের ভিডিও আপলোড করা হয়ে থাকে। তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একজন খামারি হিসেবে আপনার সঠিক তথ্যটি পাওয়া অত্যন্ত জরুরি। বর্তমানে আপনারা যারা মুরগিগুলো বিক্রি করার জন্য চেষ্টা করছেন কিন্তু বিক্রি করতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম দু এক টাকা কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।